আল্লাহর হাবিব রাস্তা দিয়ে হাঁটে, ওই মুহূর্তে একটা বিয়াদব নবীর চেহারা মুবারক দেখা নবীরে মারার জন্য সংকল্প করলো, ইচ্ছা করলো। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? আপনারা জবান খুলে বলুন, রক্ষা করার মালিক কে? এই আওয়াজে বুঝি না, জোরে বলুন কে? আমার নবী, আপনার নবী হাঁটতে হাঁটতে যাইয়া একটা গাছের নিচে শুইছে, আর বিয়াদবটা হাতের মধ্যে একটা ছুরি লইয়া নবীরে মারতে গেছে। আমি আপনি ঘুমাইলে উজু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না। আমি আপনি ঘুমাইলে কিছু দেখি না, নবী ঘুমাইলে নবী দেখে। এই ক্ষমতা নবী আছে না? না, নবী দেখে। নবী কই, হে সাহাবীরা, তোমরা দেখতেছো আমি কেবলার দিকে তাকায় নিয়ত বানছি, কিন্তু পিছন দিয়ে গেলাম দেখি। মি ওয়ারাই জহারি, আমার পিছন দিক দিয়ে আমি দেখি। কি লা মা ইউখফা আলাইয়া, আমার কাছে কোনো কিছু গোপন দেখার ক্ষমতা দিছে কেডা? আল্লাহর হাবিব গাছের তলায় ঘুমাইয়া গেছে, আর ওই লোকটা ছুরি লইয়া আমার নবীরে মারার জন্য গেছে। এবার আমার নবী যখন ঘুমায় রইলেন, আমার নবীরে যেই মাত্র গলা মুবারকের মধ্যে ছুরি চালাইয়া দিবে, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুই এতদিন নবীর বিরোধিতা করেছিস, তোরে আমি আল্লাহ ছাড় দিয়েছি। যখন চূড়ান্তভাবে নবীকে মারার জন্য সামনে বেড়ে গেছিস, আমি আল্লাহ আর ছাড় দিব না। এবার আমার আল্লাহ ওই লোকটারে অন্ধ বানাইয়া দিছে, এমন অন্ধ বানাইছে, অন্ধ চোখের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে। এমন যন্ত্রণা, কাঁদতে কাঁদতে বাড়িঘরের পাশের মানুষ শান্তি মতো ঘুমাইতে পারে না। এবার ভাগ্যক্রমে একটা মেয়ে ছিল, এই মেয়েটা যেই দিন আমার নবীরে দেখেছে, সেই দিনই মেয়েটা নবীর কাছে কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে আবু জাহেল সেখানে নবী, যেখানে ইহুদি তার মেয়ে কালিমা পড়ে মুসলমান, ঠিক কিনা? এবার মেয়েটা ডাক দিয়া কয়, আব্বু, আপনাকে যাওয়ার সময় দেখেছি অনেক ভালো, হঠাৎ করে কেন আপনি অন্ধ হয়ে গেলেন? কয়, মা অন্ধ হয়েছে অসুবিধা নাই, অন্ধ চোখে যন্ত্রণা আর ভালো লাগতেছে না গো মা, তাড়াতাড়ি কবিরাজ থেকে ওষুধ নিয়ে আসো গো মা। এবার মেয়েটাকে বাবা বলেন না ঘটনা কি হয়েছে? কই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য গিয়েছিলাম। ও মা, মারার জন্য গেছি, যেই মাত্র ছুরিটা গলার মধ্যে আমি চালাবো ওই মুহূর্তে আমি অন্ধ হয়ে গেছি। মেয়েটা মনে মনে কয়ে, বাবা আপনি তো আমার ভালোবাসার নবীরে মারতে গেছেন, তাইলে উচিত শিক্ষাই তো হয়েছে। তবে এখন বুঝবেন, এবার মেয়ে তো সত হইলে তো বাবা, কথা কোন ঠিক কিনা? এবার মেয়েটা ওষুধ আনার জন্য কবিরাজের কাছে গেছে, ওই কবিরাজ থেকে ওষুধ না, যতই চোখের মধ্যে লাগাই চোখের ব্যথা আরো বাড়ে, যতই চোখের মধ্যে লাগাই চোখ আরো ভিতরে ঢুকে যায়। মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা তুমি আমারে কি ঔষধ আইনা দাও, আমার চোখের ব্যথা শুধুমাত্র বাড়ে, আমি তো কোনোভাবে ভালো হইতাছি না গো মা, এখন আমি কি করব? মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা এখন আপনি কি করবেন আমি জানি না, তবে আমার চেষ্টা আমি করে যাইতেছি। হ্যাঁ বাবা আমি কি করব বুঝতেছি না, শুধুমাত্র চোখটা অন্ধ হয় নাই, এই লোকটার কণ্ঠটা অনেক উঁচা হইয়া গেছে, এই কান্নার আওয়াজে বাড়ি ঘরের মানুষ ঘুমাইতে পারে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহর ধরা অনেক শক্ত, যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক, ওই আল্লাহ এমন ভাবে ধরছে ব্যথা আরো বাড়ে। এবার মেয়েটার বাবার একদিন দুই দিন এক সপ্তাহ হয়ে গেছে, চোখের কান্নার কারণে মেয়ের বাবা ঘুমাইতে পারে না, মেয়েটাও ঘুমাইতে পারে না, পাশের বাড়ির মানুষও ঘুমাইতে পারে না। এবার পাশের বাড়ির মানুষ ও ধৈর্য হয়ে বলতেছে, শোনো, তোমার বাবাকে এই বাড়ির মধ্যে যে রাখছো, এমন কান্নাকাটি করলে আমরা তো ঘুমাইতে পারি না, তোমার বাবার এমন একটা জায়গায় নিয়ে যাও যে এই জায়গার মধ্যে নিলে কান্না করলে অসুবিধা হবে না। বন্ধুরে আমার, শত হইল তো মেয়ে, বাপরে নিয়ে জঙ্গলার মধ্যে গেলে মেয়ে মানুষ কেমনে একলা থাকবে, নদীর পাড়ে গেলে রাতের বেলায় কেমনে থাকবে? মেয়েটা তখন সমাজের মানুষকে ডাক দিয়া বলে, ও আমার ভাই, ও আমার বোন, আমার বাবা তো আমি ফালাইতে পারি না, আমার বাবার ব্যথা তো বাড়তেছে, ঠিক আছে আমাকে একটা দিন সময় দেন, একটা দিন পরে আমি আমার বাবাকে নিয়ে এমন একটা জায়গায় চলে যাব, নিবিড় অরণ্যে একাকী চলে যাব, যেখানে কেউ থাকবে না, কান্না করলে কারো কষ্ট হবে না। এই কথা বলে মেয়েটা একটা রাত সময় চাইছে রে। সময়টা চাইয়া মেয়েটা তো আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবেরা সাদেকা, এই মেয়েটা নামাজ পড়া রাতের বেলা নামাজ পড়া ঘুমাইয়া গেছি। ঘুমের ঘরে স্বপ্নে দেখি কে যেন তারে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দি, দুনিয়ার সব ঔষধ যদি তোর বাবার চোখের মধ্যে দেস, তোর বাবার চোখ ভালো হবে না। তোর বাবার চোখ যদি ভালো করতে চাস তাইলে নবীর কদম মুবারকের ধুলা মুবারক তোর বাবার চোখে দে, তোর বাবার চোখ ভালো হয়ে যাবে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ, আরো মায়ার সুরে বলে সুবহানাল্লাহ। হায় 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 হায়। এবার মেয়েটা ঘুম থেকে চমকায় উঠছে, ওইটা মনে মনে কয়, আমার বাবা নবীকে মারতে গেছে, এখন সেই নবীকেই যদি বলি, নবী গো, নবী গো, মায়ার নবী, দিবেননি একটু ধুলা মুবারক দিবেননি?
মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীর পাগল, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, হয় সুস্থ সবল। বল আমি নবীর পাগল, আমি মদিনার পাগল। নবীর পাগল হলে লাভ আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? আমি কি দিয়ে আওয়াজ বুঝাবো? মেয়েটা কয় আমার নবীকে দিব। যেহেতু মেয়েটা তো আমার নবীর আশেখা, তার ভিতরে একটা খোদাই রহমত আছে না নাই? মেয়েটা মনে মনে কয় নবী দিবে না কেন? আমার নবী তো আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমত, আমার নবী প্রতিশোধ নেয় না, আমার নবী ক্ষমা করে দেন। এই কথা চিন্তা কইরা মেয়েটা নবীর কাছে যাইয়া কয় দিবেননি গো নবী, দিবেননি? এ হাত তুলে কোন আল্লাহু আকবার। দিবেননি গো নবী, দিবেননি? নবী জানে কি জানে না? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, ঠিক ঠিক, চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আরে দয়া করে পার করিও হাসরের বেলাহি, বলো না দয়া বেলাই, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরা পাইলে নিরা। এই কঠিন হাসরের দিনে কে তোরাবে আপনি নূর নবী বিনে, ঠিক না? ওরে কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চমক খাবো, চরণে ধুলি মাখে গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা। একদিন স্বপ্নে দেখলে যারে সপনা তোমার জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে। আর নবীরে দেখতে চান কি চান না বলে না কেন? ওরে একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলুন না পাইলে উজার উজার কইরা উজার কইরা। আরে দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখে গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীরে দেখতে চাই কি চাই না? আমি কবে যাব রোজার কিনারে? আমার আশিকি ভাই কয় আর কি গোলা, আমার বড় ভাই আশিকি ভাই কয় এভাবে গজলটি একদম কলিজার ভিতর থেকে আল্লাহ বাইরের হায়াত দারাজ করে আমিন কর। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। সুবহান করে হাই রে নান্দিনার বাবা, ও বাজিতপুরের বাবা, মেয়েটা কই দিবেননি? নবী কি প্রতিশোধ নেই? আমার গাড়ি যে ভাঙছে 23 বার, আমি কি মাঝে মাঝে আশি গজে সুটা দিই আর কি, শান্তি লাগে, কি ভালো লাগে না? আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কেডায়? নবীজির কাছে গেছে দুশ্মনের ব্যাপারে, নবী কি রাগ করছে? তা আপনার তো সেট কি লেগিয়া আপনি হুট করে মিথ্যা মামলা দিবেন, হুট করে গাড়ি ভেঙে নেবেন, হুট করে এত রাগ কেন? এত রাগ করে ক্ষমা করে দেন, ক্ষমার মধ্যে অনেক কিছু আছে, আর কখনো মিথ্যা বলবেন না, ঠিক কিনা কন? এবার মেয়েটা ডাক দিয়া কয়, নবী গো দিবেননি? আমার নবী ডাক দিয়া কয়, তোমার হাতের মধ্যে একটা পাতা লও, পাতা। এবার হাতের মধ্যে একটা পাতা নিছে, নবীর কদম মোবারক থেকে দোলা মোবারক পাতার মধ্যে দিয়ে দিছে। মেয়েটা আনন্দে বাড়ির মধ্যে চলে গেছে। বন্ধুরে আমার, ও পশ্চিম নান্দিনার বাবা, এবার মেয়েটা বাড়িতে যাওয়ার পরে মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা কোথায় ছিলে, এতক্ষণ দেরি করলা কেন? হ্যাঁ বন্ধুগণ, এবার মেয়ের বাবা কয়, মা গো চোখে রাজা আবার সহ্য হয় না, ওষুধ আনছুনি একটু তাড়াতাড়ি দাও না। এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা এই চোখের মধ্যে এবার জন্মের শেষবারের মতো ওষুধ লাগামো, ভালো হইলে হইব, না হইলে নাই, আর এর উপর আর কোনো ওষুধ নাই। এই কথা বইলা মেয়েটা তার বাবারে শুয়াইয়া চোখ দুইটারে মিরমির করিয়া চোখের ভিতরে নবীর এই দোলা মুবারক গুলা দিলেন। এবার মেয়ের বাবা ডাক দিয়ে কয়, আম্মা গো, সব ওষুধ দেওয়ার পর চোখের মধ্যে অনেক জ্বালা করতো, ব্যথা করতো, এখন ওষুধ তুমি নিয়ে আসছো, আমার চোখে দিয়েও কেবল ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। ও মা, কি ওষুধ আনছো, চোখে কেবল ঠান্ডা লাগে গো। মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা ঠান্ডা যদি লাগে তাহলে ব্যথা কমছে। এবার চোখটা খুললা দেখেন না, আমারে দেখেননি। এবার মেয়ের বাবার চোখটা খুলছে, খুললা দেখে, মা গো আমি আগে যেমন দেখতাম এর চাইতে আমি আরো ভালো দেখি। মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা গো কার ওষুধ আইনা তুমি আমার চোখ ভালো করছো? কোন কবিরাজের ওষুধ, নামটা বলো না গো, আমার রক্ত দিয়া ঋণ শোধ করবো। মেয়েটা মনে মনে কয়, যদি আমার নবীর নাম বলি বাবা যদি রাগ করে। এরপরে মেয়েটা মনে মনে বলে, যদি আমি নবীর নাম বলি ওই তো আমার বাবা হেদায়েত হতে পারে। এই কথা চিন্তা করে নবীর নামটা বইলা দিছে। বইলা দেওয়ার পর ওই আল্লাহ কয়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ যে বলছে আমি আল্লাহ যারে মোহর মেরে দিছি, হেদায়েতের বাণী তার কানে পৌঁছবে না। এই মেয়েটার বাবা ডাক দিয়ে কয়, কি করলি?
আমার দুশ্মনের পায়ের ধুলাই না আমার চোখে লাগাইলি, এই চোখ আমি আর রাখতাম না। বড় বড় খেজুরের কাটা নিচে নিয়া চোখের মধ্যে আঘাত করে। এই মেয়ের বাবা কিলো কি ওষুধ আমার চোখে লাগাইছ, আমি যতই আঘাত করি চোখের পাওয়ার দি বারে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওর ভেতরে লাই গাছ পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আল্লাহকে বন্ধু বলে দিন, যেই চোখের মধ্যে আমার নবীর ধুলা মুবারক লাইগা চোখ ভালো হয়েছে, এই চোখ আর জীবনেও অন্ধ হবে না। কি হবে না?
আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, ইশক মুহাব্বত, ইশক মুহাব্বত,
আলা হযরত, আলা হযরত, আলা জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন। ভাই, ওয়াজের শুরুতে কইছিলাম নবী কাহারও মতো
না,
শুরুতে বলছিলাম নবী কাহারও মতো আচ্ছা, নবীর ধুলা মোবারক অন্ধ চোখে দিছে, অন্ধ চোখ ভালো হয়ে গেছে।
না।
আর আপনি যে নবীরে আপনার মতো মনে করেন, আপনার পায়ের ধুলা নিয়ে বালা চোখের মধ্যে দিবেন, বালা চোখ কানা হয়েছে। নবী চিনছেন আপনারা? নবী চিনছেন আপনারা? তাহলে আমার নবী কাহারও মতো। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীর পাগল, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, হয় সুস্থ সবল গল। আমি নবীর পাগল, আমি মদিনার পাগল। নবীর পাগল হলে লাভ আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই?